আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel easiest English by Shahin sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি তোমাদের কবিতা অংশটি নিয়ে। ওকে, তোমাদের যে কবিতা অংশ পার্ট বি, এখানে মার্কস থাকবে 10। ওকে, এই 10 মার্কস তোমরা যদি হুবহু পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রিয় শিক্ষার্থী দেখো, এখানে তোমাদের যে কাজটি করতে হবে মেটাফোরের কাজ করতে হবে এখানে। হ্যাঁ, line of the poem, comparing person or thing, metaphor or compare to, reason to use the metaphor. তাহলে এই যে কাজটা করতে হবে, এই কাজটা যদি করতে হয় তাহলে তোমাকে কিন্তু ভিডিওটা বুঝতে হবে, না বুঝলে কোনো কাজে আসবে না, তাই না? প্রিয় শিক্ষার্থী, তার আগে তোমাদের সঙ্গে একটু কথা শেয়ার করে নিই আমি। দেখো, আমি তোমাদের ক্লাসের জন্য অষ্টম শ্রেণীর জন্য আমি অনেকগুলো মডেল বানিয়েছি। হ্যাঁ, অনেকগুলো কবিতা দিয়ে, যে কবিতাগুলো থেকে তোমাকে কি বের করতে হবে, Metaphor বের করতে হবে এবং তাদের যে অ্যান্সারগুলো করতে হয় সেগুলো করতে হবে। দেখো, আমি সেগুলো অ্যান্সারও করে দিয়েছি। ওকে, তাহলে এরকম করে আমি অনেকগুলো কবিতা তোমাদের জন্য করেছি, বিশেষ করে তোমাদের এইটা সবগুলো তো আছেই, সেই সঙ্গে রয়েছে তোমাদের এটা কিভাবে অ্যান্সার করতে হবে তার একটা ক্লাসও বটেই। ওকে, প্রিয় শিক্ষার্থী, তোমরা শুধু এই মেটাফোরের শিটটি নয়, অর্থাৎ কবিতার শিটটি নয়, তোমাদের অষ্টম শ্রেণীর ইংরেজির বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য যতগুলো শিট প্রয়োজন আছে, হ্যাঁ, সবগুলো শিট পাবে মাত্র 100 টাকার বিনিময়ে। ওকে, তোমরা মাত্র 100 টাকা সম্মানী দিয়ে অষ্টম শ্রেণীর সমস্ত শিট নিতে পারবে। সেই সঙ্গে বলে রাখি, তোমরা ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর প্রতি ক্লাসে শিট নিতে পারবে আমার কাছ থেকে ক্লাস প্রতি 100 টাকা দিয়ে। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো সেটি কমেন্ট করে জানিয়ে দাও। প্রিয় শিক্ষার্থী দেখো, এখানে আমি তোমাদের জন্য অনেকগুলো কবিতা দিয়েছি, সবগুলো অ্যান্সার করেছি। হ্যাঁ, আজকে আমি তোমাদের সঙ্গে একটা বড় কবিতা নিয়ে আলোচনা করছি, তোমরা এটা বুঝলে সবগুলো বুঝে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বার্ষিক পরীক্ষা 2024 ইংলিশ প্রস্তুতি ব্যাচে অষ্টম ও নবম শ্রেণীতে 25% ছাড়ে ভর্তি চলছে। আমি আবারও বলছি, অষ্টম ও নবম শ্রেণীতে 25% ছাড়ে ভর্তি চলছে। এই 25% ছাড় দিয়ে তোমাদের কোর্স ফি রাখা হয়েছে মাত্র 999 টাকা। ক্লাস শুরু হবে আগামী 1 অক্টোবর থেকে। ক্লাস শুরু হবে আগামী 1 অক্টোবর থেকে, চলবে পরীক্ষার দিন পর্যন্ত। তোমাদের এই অফারের সুযোগ চলবে 29 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত। যেভাবে ক্লাস করানো হবে, জুম অ্যাপে ক্লাস করানো হবে, What's app এ নক করানো হবে, What's app এ গ্রুপ করানো হবে, সেই সঙ্গে হ্যাঁ তোমাদের প্রচুর পরিমাণ নোট দেওয়া হবে এবং পরীক্ষা নেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ভর্তি হতে চাও ঝটপট যোগাযোগ করে ফেলো এই নাম্বারে। ওকে, দেখো মডেল 2 দিয়েছি আমি এটা। হ্যাঁ, I wandered lonely as a cloud by William Wordsworth. এই কবিতার আগে পড়ে নিই আমরা। I wandered lonely as a cloud, আমি একাকী মেঘের মতো ঘুরে বেড়ালাম। That floats on high over vales and hills, হ্যাঁ, যা উপত্যকা ও পাহাড়ের উপরে ভেসে বেড়ায়। তারপরে বাংলা সহ দিয়েছি তোমাদের বোঝার জন্য কিন্তু এগুলো। হ্যাঁ, when all at once I saw a crowd, হঠাৎ করে আমি এক দল দেখলাম, একটা দল দেখলাম, ক্রাউড, ভিড় দেখলাম। ওকে, আচ্ছা, a host of golden daffodils, সোনালী ড্যাফোডিলের অসংখ্য সমাবেশ। তাহলে কিসের দল দেখা হয়েছে এখানে? ড্যাফোডিল ফুলের দল দেখা হয়েছে। বিসাইড the lake, lake মানে হ্রদ বা যেটাকে আমরা ছোট নদী বলি। বিনেথ the trees, গাছের নিচে। Fluttering and dancing in the breeze, হ্যাঁ, তারা বাতাসে নাচছিল এবং দুলছিল। দেখো এগুলো কিন্তু আগে বুঝতে হবে। Okay, done. Continuous as the stars that shine and twinkle on the Milky Way. Okay, নক্ষত্রের মতো লাগাতার তারা জ্বলে আর ঝিকিমিকি করে মিল্কি ওয়ের পথে, মানে মিল্কি পথে। They stretched in never ending line, তারা যেন অসীম রেখায় বিস্তৃত ছিল, মানে তাদের লাইনটা ছিল কি অসীম, যার শেষ নেই। Along the margin of bay, একটি উপসাগরের ধারে ধারে, হ্যাঁ, মনে হচ্ছিল যেটা উপসাগরের ধারে, ওই যে ছোট হ্রদের কথা বলা হয়েছিল সেটাকে এখন কবিতার ভাষায় বলছে উপসাগর। 10,000 saw I at a glance, হ্যাঁ, কবি বলছেন আমি মনে হয় এক নজরে 10,000 দেখে ফেললাম। Tossing their heads in sprightly dance, যারা আনন্দময় নাচে মাথা দোলাচ্ছিল। প্রিয় প্রিয় শিক্ষার্থী, কবিতা আবৃত্তির পাঠের পরে আমাদের মূল কাজ দাঁড়াবে Metaphor, তাই না? এইখানে যে অ্যান্সারটা করতে হবে, এখানে চারটি ঘর রয়েছে, চারটি ঘরেই আমাকে কিন্তু অ্যান্সার করতে হবে। ওকে, তাহলে এই চারটি ঘর যদি আমাকে অ্যান্সার করতে হয় তাহলে অবশ্যই আমাকে শিখতে হবে Metaphor কি। প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি Metaphor শিখতে চাও তাহলে হাজারটা ভিডিও না দেখে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। প্রিয় শিক্ষার্থী, আগে মায়ের ভাষায় বুঝিয়ে দিই মেটাফোরটা কি। দেখো, Metaphor বা রূপক হলো একটি অলংকার যেখানে কোনো বস্তু বা ধারণাকে সরাসরি অন্য কোনো কিছুর সাথে তুলনা করা হয়। এভাবে বলা হয় যে একটি জিনিস আসলে অন্য কিছু। ওকে, তারপর একটা জিনিসকে আসলে কি বলা হবে? অন্য কিছু। যেমন বলা হচ্ছে, যেমন একটা বাংলা উদাহরণ তোমাদের, জীবন একটি পথ, তাহলে জীবনকে কি বলা হয়েছে? পথ বলা হয়েছে। জীবনকে আর জীবন বলা হয়নি, পথ বলা হয়েছে, তাই না? যদিও তারা প্রকৃতপক্ষে একই নয়। দেখো, তাহলে জীবন আর পথ কি আমাদের এক? তা কিন্তু নয়, তবে এদের মধ্যে কিছু মিল থাকে। আচ্ছা, উপমার মতো নয়, রূপকের যেন বা মতো, যেন হচ্ছে অ্যাজ, ওকে, আর মতো হলো লাইক। আমরা যেমন সিমিলিতে ব্যবহার করি, এগুলো শব্দ ব্যবহার করা হয় না। ক্লিয়ার? তার মানে সিমিলিতেও কিন্তু আমাদের কি করা হয় বলো দেখি, তুলনা করা হয়, কিন্তু সেখানে ব্যবহার করা হবে অ্যাজ এবং লাইক, কিন্তু মেটাফোরে সেটা তুলনা করা হবে না। এবার ইংরেজিতে একটু বুঝো, দেখো, a metaphor is a figure of speech. বলা হচ্ছে Metaphor একটা ফিগার অফ স্পিচ যেখানে that directly compares one thing, যেটা কি সরাসরি একটা জিনিসকে তুলনা করে টু আনাদার, আরেকটার সঙ্গে, by saying one thing is something else, একটা জিনিসকে অন্যটি বলার মাধ্যমে। দেখো, একটা জিনিসকে কি বলছে, অন্যটি কি। যেমন বলা হয় যদি ছেলেটি সিংহ, আসলে কি ছেলেটি সিংহ? না, আসলে ছেলেটির মানে যে সাহস এবং সিংহের যে সাহস বা ছেলেটির যে শক্তি, সিংহের যে শক্তি, সেটা কিন্তু তুলনা করা হয়েছে এখানে, যদিও তারা কিন্তু এক নয়। Even though they are not literally the same, ওই যদিও বললাম যে তারা এক নয়। It is used to suggest that two things share similar qualities. এটা সাধারণত ব্যবহার করা হয় যে ওই দুটো জিনিসের মধ্যে কি রয়েছে, সিমিলার কোয়ালিটিস, একই ধরনের গুণ রয়েছে। যেমন আমি কি বললাম, পুরুষ সিংহ বা ছেলেটি হলো সিংহ। ছেলেটি যখন সিংহ বলা হচ্ছে, আসলে ছেলে কি কোনো সিংহের মতো হয়? চারটা পা না, তাহলে ছেলেটির কি হচ্ছে, সিংহের কোনো গুণ রয়েছে, সিংহের মতো সাহসী হতে পারে। হ্যাঁ, আচ্ছা দেখো, এবং বলা হয়েছে সিমিলির মতো এখানে অ্যাজ বা লাইক ব্যবহার করা হবে না। এবার কিছু উদাহরণ দেখি আপনার।
Time is a thief, বলা হচ্ছে সময় হলো চোর। আসলে সময় কি কখনো চোর? নো। আচ্ছা, the world is a stage, পৃথিবীটা হলো একটা মঞ্চ। আসলে পৃথিবী কি কোনো কারণেই মঞ্চ মনে হয়? নো, কিন্তু তুলনা করা হয়েছে আসলে পৃথিবীটাকে মঞ্চের সঙ্গে। দেখো, he has a heart of stone, তার হৃদয় কি পাথর দিয়ে গড়া। তাহলে কারোর হৃদয় কি পাথর দিয়ে হতে পারে? সবার হৃদয় কিন্তু একই রকম, কিন্তু কারোটাই পাথর দিয়ে হতে পারে, কিন্তু তুলনা করা হয়েছে পাথরের মতো শক্ত। তাহলে তার হৃদয়টা কি পাথরের মতো শক্ত। The classroom was a zoo, বলা যায় এই ক্লাসরুমটা একটা চিড়িয়াখানা। আসলে কোনো ক্লাসরুমে কি চিড়িয়াখানা? না, এখানে তার সঙ্গে তুলনা করা হয়েছে যে এই ক্লাসরুমটা কিসের মতো? চিড়িয়াখানার মতো। কি কারণে? এইখানে যারা আছে তারাও বাদর স্টুডেন্টরা, তাই না? আচ্ছা, আর জুতে যারা থাকে তারাও বাদর, এইভাবে তুলনা করা হয়েছে। ওকে, বুঝতে পেরেছো? এইবার আমি তোমাদেরকে ওই কবিতা থেকে বুঝাই দিব, তাহলে তোমাদের জন্য ইজি হবে। আচ্ছা প্রিয় শিক্ষার্থী, দেখো এখানে আমাদের কিন্তু ঘর রয়েছে চারটি, তাই না? লাইন অফ the poem মানে কবিতার কোন লাইনটাতে Metaphor আছে সেটা লিখতে হবে। What is compare, কি তুলনা করা হয়েছে সেটা লিখতে হবে। Metaphor মানে কম্পেয়ার টু, কার সঙ্গে তুলনা করা হয়েছে। তাহলে একটা কি what is compare, কি তুলনা করা হয়েছে, আর একটা হলো Metaphor মানে কম্পেয়ার টু, কার সঙ্গে তুলনা করা হয়েছে। তার মানে এটা হলো কি তুলনা করা হয়েছে, এটা হলো কার সঙ্গে তুলনা করা হয়েছে, আর তারপর হচ্ছে হোয়াই মানে কেন তুলনা করা হয়েছে। ক্লিয়ার, বুঝতে পেরেছো? তার মানে এইখানে তুমি যদি এটা বর্ণনা করতে চাও তাহলে তোমাকে কিন্তু Metaphor সম্পর্কে একটা ভালো আইডিয়া রেখে চলতে হবে। দেখো আমি নিচের লাইনে উত্তরগুলো সুন্দর করে সাজিয়েছি তোমাদের জন্য, তোমরা একটু দেখো, এখান থেকে বুঝি আমরা। A host of golden daffodils, তাহলে লাইন নিলাম কবিতা থেকে কোথায়? A host of golden daffodils, এটা কিন্তু আমাদের কবিতার লাইনে রয়েছে, তাই না? চলো একটু দেখি, এই কবিতার লাইনে আছে না এটা? তো আমি এই লাইনটাকে Metaphor নিলাম, কি কারণে নিলাম দেখো, এখানে কার সঙ্গে কার তুলনা করা হয়েছে? ড্যাফোডিলস এর সঙ্গে তুলনা করা হয়েছে a large number of flowers. হ্যাঁ, তাহলে ড্যাফোডিলসকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? আচ্ছা, অনেকগুলো ফুলের সঙ্গে। কার সঙ্গে? অনেকগুলো ফুলের সঙ্গে। তাহলে a host of golden daffodils. দেখো the speaker মানে কেন ব্যবহার করে, the speaker describe the daffodils as a host. তাহলে স্পিকার এখানে ড্যাফোডিলসকে কিসের সঙ্গে তুলনা করেছে? হোস্টের সঙ্গে তুলনা করেছে। ক্লিয়ার? আচ্ছা, which emphasize their large impressive number almost like an, আচ্ছা দেখো, army of beautiful golden flowers. Clear? এবার দেখো পরে নিয়েছি fluttering and dancing in the breeze. এখানে কার সঙ্গে কার তুলনা করা হলো দেখো, the daffodils movement. তার মানে এখানে কি বলা হচ্ছে, এই যে ফুলের যে নড়াচড়াটা ছিল সেটাকে তুলনা করা হয়েছে কার সঙ্গে? ডান্সিং এর সঙ্গে। তার মানে ফুলগুলো এমন ভাবে নড়াচড়া করছিল যেন তারা ডান্স করছে। ক্লিয়ার? তাহলে হোয়াই এটা নিব, the daffodils are compared to the dancers, okay, showing their lively and joyful movement. এতটুকু দিলেই আনসার হয়ে যাবে। ক্লিয়ার? এবার দেখো continuous as the stars that shine, বলা হচ্ছে continuous as the stars that shine. দেখো এখানে কার তুলনা, কি তুলনা করা হয়েছে? ড্যাফোডিলস কে তুলনা করা হয়েছে কার সঙ্গে? স্টার্স ইন the sky, আকাশের তারার সঙ্গে। দেখো continuous as the stars that shine, continuous করা হয়েছে মানে এখানে তুলনাটা করেছে কার সঙ্গে? ড্যাফোডিলকে তুলনা করেছে তারকার সঙ্গে, মানে ড্যাফোডিলকে তারকার মতো সাজানো সাজানো ছিল, তাই না? The daffodils are compared to stars. হ্যাঁ, ড্যাফোডিলকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? স্টারের সঙ্গে তুলনা করা হয়েছে, শোয়িং their vast number. কারণ কি এখানে ভাস্ট নাম্বার মানে প্রচুর সংখ্যক, আকাশে তারাও প্রচুর সংখ্যক, এখানে ড্যাফোডিলসটাও কিন্তু প্রচুর সংখ্যক ছিল। তার কবি বারবার বলছিলেন আমি যেন এক নজরে 10,000 দেখে ফেললাম, তাই না? এইবার দেখো tossing their heads in sprightly dance, এখানেও কিন্তু কার সঙ্গে তুলনা করা হয়েছে? ড্যাফোডিলস। তাহলে প্রিয় শিক্ষার্থী এই জায়গায় আমরা দেখবো মানে what is compare, এখানে কম্পেয়ারের ঘরে প্রতিটাই কিন্তু মূল জিনিস আমাদের ড্যাফোডিলস, ড্যাফোডিলস, ড্যাফোডিলস। কি বুঝতে পেরেছো? তার মানে এইটা কিন্তু তোমাকে আর মুখস্থ করতে হবে না। তাহলে এইটা কি প্রতিটাই কি বলে দেখি? Daffodils, daffodils, daffodils. কেন? আমাদের ওই what is compare, compare কি করা হচ্ছে এই গল্পের মূল জিনিস যেটা ড্যাফোডিলস নিয়ে, তার মানে মূল জিনিসগুলো দেখো, এই যে মূল সবগুলোতে ড্যাফোডিলস, ঠিক কি না? তাহলে এটা কি বুঝতে পেরেছো? তারপর এই যে কম্পেয়ার টুটা ইজি, আর এই দিকেরটা নিবেন কি, মেটাফোরটা নিবেন কোনটা? এই যে এইখানে নিবেন, দেখো এইখানে যা আছে অফ গোল্ডেন ড্যাফোডিলস, তাহলে তুমি নিয়ে নিয়েছো a large number of golden daffodils, okay. এখানে ফ্লাটারিং এন্ড ডান্সিং, এখানে নিয়ে নিয়েছো ডান্সিং। এবার দেখো কন্টিনিউয়াস the stars, এখানে নিয়েছি স্টার্স ইন the sky, বা শুধু স্টার্স নিলে হতো, হ্যাঁ। আবার দেখো tossing their heads sprightly dance, এখানে টসিং their heads নিয়েছি, ক্লিয়ার? তার মানে আমি আরো সহজ করে বলি, দেখো আমাদের কম্পেয়ার, what is compare, কবিতার মূল বিষয়বস্তু হবে কম্পেয়ার, ওকে। তাহলে দেখো প্রথমে দিয়েছি ড্যাফোডিলস, এখানে দিয়েছি ড্যাফোডিলস, এখানে দিয়েছি ড্যাফোডিলস, এখানে দিয়েছি ড্যাফোডিলস। আর কি তুলনা করেছে? কবিতার লাইনের যে মূল অংশটা রয়েছে সেইটা এখানে তুলে দিব। আর হোস্ট অফ গোল্ডেন ড্যাফোডিলস, তুমি যদি শুধু গোল্ডেন ড্যাফোডিলস লিখতে তাও হতো এখানে, বুঝতে পেরেছো ব্যাপারটা? আচ্ছা, এবার দেখো ফ্লাটারিং এন্ড ডান্সিং, তুমি খালি ডান্সিং না যদি ফ্লাটারিং এন্ড ডান্সিং দিতে তাও রাইট হয়ে যেত। Continuous the stars that shine, তাহলে তুমি যদি স্টার্স ইন the sky লিখে শুধু স্টার্স লিখতে তাও রাইট হবে। কি কথা বুঝতে পারছো আমার? সো তোমরা যারা এটা বুঝলে তা অবশ্যই প্র্যাকটিস করার জন্য পরবর্তী শীটগুলো তোমাদের নিতে হবে। আর তোমাদের এই শীটগুলো সহ তোমাদের অষ্টম শ্রেণীর প্রতিটি শীট পেতে চাও মাত্র 100 টাকার বিনিময়ে, তোমরা অবশ্যই স্ক্রিনে দেখানো WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলো, তোমরা পেয়ে যাবা ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।